বিশালাক্ষী মায়ের পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করে ভোগ বিতরণ ও অসহায়দের পুজোর উপহার প্রদান করলেন পূর্ব বর্ধমানের কালনার বিদ্যাবাগীশপাড়ার বাসিন্দা তথা বিশিষ্ট সমাজসেবী সুব্রত রায় ওরফে বাপি রায়। উল্লেখ্য, পূর্ব বর্ধমানের অম্বিকা কালনায় সাধক কমলাকান্তের জন্মভিটা, কিন্তু গলসি চান্না গ্রামে সাধক কমলাকান্তের শৈশবকাল অতিবাহিত হয়। চান্না গ্রামের নির্জন পরিবেশে সাধক কমলাকান্ত তন্ত্র সাধনা করে সিদ্ধি লাভ করেন। এই গ্রামের মা বিশালাক্ষী দেবী খুবই জাগ্রত। মা বিশালাক্ষী দেবীর নানান অলৌকিক ঘটনার সাক্ষী চান্না গ্রামবাসী। প্রথমে এই মন্দির জরাজীর্ণ অবস্থা থাকলেও বর্তমানে মা বিশালাক্ষী দেবীর মন্দির প্রতিষ্ঠিত। কালনার বিদ্যাবাগীশ পাড়ার বাসিন্দা তথা সাধক কমলাকান্ত মেডিকেল এজেন্সির কর্ণধার সুব্রত রায় ওরফে বাপি রায় বেশ কয়েক বছর আগে মন্দির নির্মাণ করে মাকে নবরূপে প্রতিষ্ঠা করেন। প্রতি সপ্তাহে সুব্রতবাবু মায়ের পুজো দিয়ে ভোগ বিতরণ করেন। বর্তমানে শারদোৎসবের মহাপঞ্চমীতে শনিবার মায়ের পুজো দিয়ে প্রায় দুই শতাধিক দুস্থ মানুষের হাতে নূতন পোশাক ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। শুধু উৎসবের মুহূর্ত নয়, সারা বছরই মানব সেবায় নিজেকে নিয়োজিত করে রেখেছেন সুব্রতবাবু। তার কথায় জীবসেবার মধ্য দিয়ে তিনি তৃপ্তি পান। সুব্রতবাবু বলেন, মা সকলের মঙ্গল করুক, মায়ের আশীর্বাদে যেন সারা জীবন ধরে মানুষের সেবায় নিজেকে নিযুক্ত রাখতে পারি। সুব্রতবাবুর এই মানবিক কর্মকাণ্ডের প্রশংসা করেছেন মা বিশালাক্ষী দেবীর সেবায়িতবৃন্দ। তাদের দাবি, বিশালাক্ষী দেবীর ভক্ত সুব্রত রায় মায়ের মন্দির নির্মাণ করে থেমে থাকেননি, বছর পর বছর ধরে এলাকার মানুষদের সহযোগিতা করেন। আমরা খুবই গর্বিত। পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
বাপি কালনা থেকে যাক যে কোনো উদ্দেশ্যেই কমলাকান্ত উদ্দেশ্যে এখানে এসেছিলো মায়ের কাছে, সেই জন্যে মা ওনাকেও অন্যরকম দিয়েছেন। আর উনি আমাদের প্রচুর ভালোবাসেন বা এই টেকচারটা টেকচারটা তৈরি করার মূলই হচ্ছে বাপি। তা আমরা আছি গোনা পনেরো মতো সেবাই, তার মধ্যে চক্রবর্তী ফ্যামিলি ওরা ছ মাস করে পুজো, আর আমরা ছ মাস মায়ের সেবা করি। সে সূত্রে মায়ের এই ছোট্ট ছোট্ট একটা মন্দির ছিল, এই ছোট্ট মন্দির থেকে বাপি এসে এই ট্যাকচারটাকে পুরোপুরি বড় করে ঠিকঠাক করেছে এবং প্রতি সপ্তাহে উনি ফল মিষ্টি আনেন, সপ্তাহে পুজো করার জন্যে।
এই মায়ের মাহাত্ম্য অনেক। মা নিজেই সব করিয়ে নেয়, নিজের জঙ্গলে বাস করে করে ও নিজেই লোককে ডেকে নিয়ে আসে, বাপিকেই ডেকে নিয়ে এলো, বাপিদাকে ডেকে নিয়ে এসে নিজের মন্দির করালো, জায়গাটা সংস্কার করালো এবং আমাদিকেও নিজের হয়তো যতদিন ভালোবাসছে আমাদেরকে, মানে আমাদের ওপর কৃপা যতদিন করছে ততদিন হয়তো আমাদেরকে সেবা করার অনু সুযোগ দিচ্ছে। তো এটা আমাদের আমাদের গর্বের ব্যাপার যে আমরা সেবা করতে পারছি মায়ের। মানুষকে সেবা করাবে, নিজে কীভাবে সেবা নেবে সেটা সম্পূর্ণ মায়ের ইচ্ছায়। আমরা এই চেষ্টা করলেও আমি করতে পারবো না, আর কেউ না করবো ইচ্ছা করলেও তাকে করিয়ে নেবে। এটা হচ্ছে মায়ের খেলা।
গলসি থানার অন্তর্গত চান্না গ্রামে গরিব কিছু দুস্থ মানুষদের এই কিছু বস্ত্র বিতরণ করা হয়, বস্ত্র বিতরণ করা হয়।
কতজনের হাতে তুলে দেওয়া হবে?
এক দেড়শো জন।
এই ধরনের উদ্যোগ
এদের তো প্রতি বছরই এখানে দেওয়া হয় দুর্গাপুজোর আগে। আমরাও, আমার বাড়ির লোকেরাও করে। এরা প্রচণ্ড দুস্থ, প্রচণ্ড এরা অসুস্থ, এই কারণে প্রতি বছরই দেওয়া হয় এখান থেকে, এই মন্দির থেকে প্রতি বছরই দেওয়া হয় দুর্গাপুজোর আগে।
বছরে অন্যান্য সময় সারা বছরই দেখেছি আপনি মানুষের পাশে থাকেন। এই ধরনের কাজে কতটা অনুপ্রেরণা যোগায় আপনাকে, কতটা তৃপ্তি পান,
খুব তৃপ্তি পায়, খুবই তৃপ্তি পায়, খুবই তৃপ্তি পায়, মানসিক শান্তি পায়।
পরিবারের কেমন সহযোগিতা পান,
পরিবার সব সব সময় পরিবারের সহযোগিতা আছে সবসময়।
আগামী দিনে কী লক্ষ্য রয়েছে?
তুমি এইভাবে এগিয়ে যাও, যতক্ষণ পারা ততক্ষণ এগিয়ে যাও, মানুষের পাশে থাকা, মানুষ তো মানুষের জন্য।
সামনেই তো পুজো, তো মায়ের কাছে কী কামনা করবেন?
হ্যাঁ, মায়ের কাছে কামনা করবো যে সকল প্রতিটা মানুষ সুস্থ এবং সুন্দর থাকুক, পুজোর চার দিন তাদের খুব ভালোভাবে কাটুক। মায়ের এই মন্দির প্রায় আটশো বছর আগেকার ভগ্নপ্রায় মন্দির ছিল। আমি পনেরো সালে, দু হাজার পনেরো সালে এখানে মায়ের কাছে কোনো জায়গা থেকে খবর পেয়ে এখানে আসি এবং তখন থেকেই আমি মায়ের কাছে আসছি এবং ভগ্নপ্রায় যে মায়ের মন্দির ছিল সেই মন্দির আমি ফের নতুন করে তৈরি করি এবং যা আমার সম্ভবের মধ্যে যত তত পুকুর কাটাই, পুকুরে মাছ চাষ করি এবং আরও মন্দির এখানে তৈরি হয়েছে, সেগুলো আগামী দিন কমপ্লিট হয়ে যাবে। আর নিত্য সেবা, মায়ের নিত্য সেবা কালনা থেকে আমি মিষ্টি নিয়ে আসি, সাত দিনের মিষ্টি মায়ের এখানে থাকে, এখানে নিত্য সেবা রেগুলার।
নিত্য নিত্য সেবা মায়ের।